নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। প্রথমেই বলি, ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে বাড়িতে কুটুম আসবে, আড়াই বছর পরে কুটুম আসবে। আড়াই বছরের বেশিও হতে পারে, মিনিমাম আমি আইডিয়া বললাম যে আড়াই বছর। তো সকালে স্নান করে নিয়েছি, স্নান করে এদিকে ঠাকুরের জল মিষ্টিও দিয়ে দিয়েছি। আর আমাদের Satyam Shivam এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। সকালবেলা কাজ গুছিয়েছি তো হুটোপাটা করেছি একটু, ওদেরও তুলতে একটু দেরি হয়ে গেছে, এবার ডাকবো। এখন নটা দশ মতো বাজে। তো কুটুম এমন দিনে আসছে, আজকে আমাদের নিরামিষ শনিবার। তো কি রান্না করব না করব পরে বলবো। মাছ মাংস রান্না করতে সময় লাগে না, নিরামিষ রান্না করতে একটু বেশি সময় লাগে, যেটা আমার কাছে মনে হয়। তো কি রাঁধবো কি রাঁধবো এটা তো ভাবতে হয় নিরামিষে। মাছ মাংস শর্ট করে হট করে হয়ে গেল, রান্না করে ফেললাম। তো বেশি কথা বাড়াবো না খুব। সকালবেলা আমি দুটো সিদ্ধ ভাত করেছি, দুটো খেয়ে নেব। খেয়ে নিয়ে Satyam Shivam স্নান করিয়ে দিয়ে তারপরে যাব রান্না করতে। আর আমাদের অফিসার মাঠে আছে, ও একটু বাজারে যাবে, নিরামিষের কিছু বাজার নিয়ে এসছে আর কিছু বাজার নিয়ে আসবে। তো কুটুম কে আসবে এখন বলছি না কো, তোমরা সাথে থেকো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কারা আসবে। তো আয় করে আর জানাচ্ছি না, তো তুলে নি, তুলে খাইয়ে নি।
তো এবার হাট বাজার নিয়ে বসেছি। এই শুক্তো সব জিনিসপত্র নিয়ে এসছে, শুক্তো হবে। আর এদিকে বাটিতে চাটনি কেটে রেখেছি, টমাটর টমাটর খেজুর দিয়ে চাটনি হবে। আর ওদিকে প্রেসারে ডাল সিদ্ধ দিয়েছি, মুগের ডাল, ভেজ ডাল হবে। Satyam Shivam স্নান করিয়ে ঘরে দিয়ে দিয়েছি, ওরা ঘরে বসে টিভি দেখছে। আর আমাদের অফিসার ওই যে বাজার নিয়ে চলেও এসছে। তো চলো দেখি কি বাজার নিয়ে এসেছে।
পনির নাও নি?
দেখো কাণ্ড, যার জন্যে গেল বাজার সে টানতেই ভুলে গেছে, আবার যেতে হচ্ছে। আর এদিকে শুক্তো আমি বসিয়ে দিয়েছি, এই যে উচ্ছে বড়ি সব ভেজে নিয়েছি। এদিকে চাটনি ভেজ ডাল হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। অনেক দিন পরে আসছে কুটুম, খারাপও লাগছে, এই সব হাবিজাবি দিয়ে খেতে দিতে হবে। মা ফোন করেছিল, বলল তোমরা তোলো না, আর মাছ মাংস তুলতে হবে না। কী বলো তো, কোনোখানে গেলে খেয়ে নিই, কিন্তু বাড়ি তুলতে কেমন লাগে, ওই জন্যই বললো আর তুলতে হবে না। তো চলো Satyam Shivam কী করছে একটু দেখিয়ে নিয়ে আসি। দেখো সত্যম জল খাচ্ছে, আর আমাদের শিবম আছে এই যে এই ঘরে, এই ঘরে বসে খেলা করছে। আর এই ঘরে একা টিভি চলছে, ওরা দুজনা দুই দিকে, টিভি একদিকে। তো আমাদের কুটুম প্রায় চলেই এসছে, তো আসলেই দেখতে পাবে যে কারা আসছে। প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। আর এদিকে আমার হাট বসেছে, আজকে শনিবার, শুক্রবার হলে ভালো হতো। সেই বইয়ে আছে না যে হাট বসেছে শুক্রবারে, একদম পুরোপুরি মিলে যেত।
তো শুক্তো প্রায় হয়েই গেছে, ঘি দিয়ে নামিয়ে নেবো, ঝোল ঝোলই রাখবো, টাইট হয়ে যাবে। তো কুটুম আমাদের আজকে থাকবে, কালকে ভালো করে খাইয়ে দেবো।
ওই তো আমাদের কুটুম চলে এসছে, চলে আসছে সব। হয়ে গেছে, পনিরটা হলে হয়ে যাবে, এবার নামিয়ে নেবো। আমাদের পুচকু উঠেছে কোলে, দুষ্টু ছেলে, হ্যাঁ আয়ুষ,
আয়ুষ হাসবে, আয়ুষ আয়ুষ, হ্যাঁ
বলে আয়ুষ, কে এটা? এটা কে?
আয়ুষ,
তুমি চিনতে পারছো? একটু হ্যালো বলে দাও তো ফ্রেন্ডদের।
আয়ুষ।
হ্যালো, কেমন আছো তোমরা? ভালো? এই তো সবাই দেখাই, এই যে আমাদের শিবাশান্তি হয়েছে, এবার সব কাজকর্ম চলছে। হ্যাঁ ওই তো, ওই একটা দিদু কাজ করছে। চলো চলো, হ্যাঁ তুমি রান্নাঘরে যাবা? চলো। হ্যাঁ এই তো রান্নাঘর গুছাতে হবে এবার।
তো এবার ফ্রেশ হয়ে আসলাম Satyam Shivam ঘরে। দাদু বসে আছে টিভি দেখছে, আর এই আমাদের পুচকু রান্নাবাটি করে খেলা করছে, রান্না করে খাওয়াচ্ছে। আমাদের এই বাড়ির মেয়ে পুচকি, ওকে রান্না করে দেখাচ্ছে আর খাওয়াচ্ছে। তো এবার আমি যাব ছাদে। ছাদে আছে সর্ষে, এই যে সর্ষে বাড়ি এসছে, তো সর্ষেগুলো তুলতে এসেছি। দানাগুলো এখন খুব মোটা মোটা লাগছে, কিন্তু ভালো এখনও শোকায়নি। এখন এর থেকে একটু ছোটো ছোটো দানা হবে, কিন্তু সর্ষে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। সর্ষে বস্তায় তুলে রাখছি, কালকে আবার নেড়ে দিতে হবে। তোমাদের এখন রাতের খাওয়ার প্রস্তুতি চলছে। মাসি আটা মাখছে। প্রথমে বলা হয়েছিল যে লুচি আর ছোলার ডাল হবে, তো বলছে লুচি কেউ খাবে না, ওই জন্যে রুটি হবে। সব বড় খাওয়ানদার, সব খেতে ভালোবাসে না, খাওয়ার ভক্ত নয়। এ দেখো কারেন্ট চলে গেছে, এদিকে অন্ধকারে অন্ধকারে রুটি বানিয়ে নিলাম। আর এই যে বাটি করে আলু চচ্চড়ি বানিয়েছি, এই হবে খাবার। আর সাথে দুধ আছে, আর এদিকে আছে মিষ্টি, এই মিষ্টি দিয়ে খাবে। আমার কাজও শেষ হলো, কারেন্টও চলে আসলো। তো চলো সব ঘরে কি করছে সব দেখি। এই পাশের ঘরে ভাই অর্পিতা আছে, পুচকুকে ঘুম পাড়াচ্ছে। আর এই দেখো এই ঘরে সব আছে, সবাই বসে আছে। আর এদিকে নো সিগন্যাল, টিভি বন্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা পর্ব এবার এখানেই শেষ করে দেব। কালকে স্টার্ট করবো কি বলতে পারছি না, হুটোপাটাই হবে, নাও করতে পারি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, টাটা।